আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেস্তের উপর রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় বেস্তের উপর রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব।
এ অনামুখো,
এই কে রে? এই কে বললি ওনামুখ? একবার সামনে আয়। এই সামনে এসে বল। এই বাপের বেটা হস্তা সামনে এসে বল।
দাদু লাল টমেটো।
কোন শালা রে? এই কোন শালা বলি লাল টমেটো? তোর বাবার বলবি লাল টমেটো, শালা আমার বলে ওনামুখো। দাদা এলাকায় কত আমার সুনাম, ইয়ং মেয়ে থেকে বৌদিরা কত আমায় ভালোবাসে। এই তো সেদিনকে ভূতের মার বাচ্চা কাচ্চা হয় না বলে গঙ্গা করে ডাব ভাড়াতে যাচ্ছিল। তা কি বলবো দাদা, ডাব ভাড়াতে যাওয়ার সময় আমার দিকে আর আমার মাথায় একবার দিয়ে জল ঢেলে দেবে না। আমি বলি, বৌদি তুমি আমার মাথায় জল দিলে কেন? বলে ওরে তোর মাথায় জল দেওয়া মানে অনন্ত ঠাকুরের মাথায় জল দেওয়া। তোর মুখ দেখে যাচ্ছি যেন আমার বাচ্চা একটা সুন্দর বাচ্চা হয়। দাদা তা মিথ্যে কথা বলবো নি। ভূতের মাঝে এই জল ঢেলে এলো, কিছুদিন পরে একটা ছেলে হয়েছে পুরো আমার মতো দেখতে। আর আমি ওনামুখো নাই, আমি ওনামুখো। আচ্ছা দাদা তোমরা বলো, তোমরাও বিয়ে করেছো, আমিও বিয়ে করেছি, তোমরা বউ নিয়ে সংসার করছো, আমিও করছি। বউ যদি বউয়ের মতো হয় তবে তো সংসার হবে, আর বউ যদি অন্যরকম হয় তাহলে কি করে সংসার হবে?
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে।
দাদা এই যন্ত্রণা আমি সংসার করছি।
এই যে ধনুকধর, কোন ঠাকুরের শতনাম করছো?
না না তোমার কথা বলছি না,
তা কি এমন গুণকীর্তন করলে শুনি?
তুমি এমন সুন্দর পোশাক পরো তো আমার দেখতে খুব ভালো লাগে গো।
এই যে শোনো, তোমার মতো কালপেচার গলায় মালা দিয়ে না সেই সব পোশাক পরা আমার উঠেই গেছে।
হ্যাঁ তাই নাকি?
বিয়ের আগে বাপের বাড়িতে যেই সব পোশাক পরতাম সেই সব পোশাক পরে রাস্তায় বার হলে না ইয়ং ছেলেদের টাওয়ার উড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, একদম টাওয়ার থাকতো নি, একদম থাকতো নি।
না না,
তা কি করে থাকবে? না না কি করে থাকবে? তুমি যদি এইরকম পোশাক পরে ঘরে কার টাওয়ার থাকবে? ও সকলের টাওয়ার উড়ে যাবে। তা মনে হয় একটা কথা বলবো, এই পোশাকটা ছেড়ে অন্য কিছু পরা যায় না?
বলো। এই যে দেখো, ফালতু কথা বলবে না, প্রয়োজনে তোমাকে ত্যাগ করবো কিন্তু আমার স্টাইল ছাড়বো না।
না দরকার নেই, দরকার নেই, আমার যা হোক, তুমি মোটা পোশাক ছাড়বে না, তাতে আমার যা হয় হোক।
আর এই যে তুমি দাঁড়িয়ে আছো, আজকে তো বাবা ফোন করেছিল জামাই ষষ্ঠী।
কেন?
আজকে জামাই ষষ্ঠী, তোমার বাবা ফোন করেছে?
হ্যাঁ। হ্যাঁ।
তা আমার কি করতে হবে?
কেন, বাবার মা আমাদের দুজনকে যেতে বলেছে।
আমাদের যেতে বলেছে?
হ্যাঁ।
আমি বলি শোনো, আমার একটা কাজ আছে, আমি একটু পরে যাই, তুমি একটু আগে যাও।
কেন পরে যাবে কেন?
আমার একটু কাজ আছে, আমি পরে যাবো, পরে যাবো।
এই যে দেখো, তুমি যাও ভালো আর না যাও ভালো, আমি এই চললাম।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া। দাদা, লোক সাথে আমায় বলে ওনামুখ গো, এই কারণে বলে ওনামুখ। আজকের জামাই ষষ্ঠী, আমার যাওয়ার প্রয়োজন নেই। বলে তুমি যাও যাবে, না যাও না যাবো, আমি চললাম। তা আমি কি যাওয়া ছেড়ে দেবো? আমিও যাব, তবে এমন যাওয়া যাব এলাকা গোটা কাঁপবে। আমি বাবু ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি বাবু ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হলে চাই ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হলে চাই ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চাই বেস্তের উপর রূপের বা হাত চুলের ফ্যাশন, কেউ চাই বেস্তের উপর রূপের বা হাত চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হবো, ঘুরেই হবো।
আজকে দিদি কি আনন্দে আছে আমি বলে বোঝাতে পারবো নি। কেন বলো দিনি, আজকে তো জামাই ষষ্ঠী। বাবা 10টা না 5টা মানে একটা মাত্র জামাই। তো বাবা তোর তো বারবার ফোন করে আমি বলেছি একটু তাড়াতাড়ি আসিস, কত নাকে থাকবে গো মানুষ। হ্যাঁ, বেলা 12টা বাজতে যায় এখন পর্যন্ত জামাই আসেনি। আরে বুড়ো যা বার হয়েছে সকালবেলা, সে বুড়ো এখন পর্যন্ত ঘরে আসেনি। তা বুড়ো গেল কোথা?
এই গেল কথা মানে আমার কি আসতে দেছে?
ও ভগবান, এই তো। হ্যাঁ কেন এসে মতো রাবণের মতো রূপ নিয়েছে কেন?
আমার কি আসতে দেছে?
কি হয়েছে কি?
এই কথা বলবি নি।
কি হয়েছে কি?
শালার বেটা শালা কোথায় গেল?
ও ভগবান, এই জন্য বলি তো পোকা ধরা বংশ, এ তো সুখ জীবনে সহ্য হবে না।
ভাষা আসছে না আমার।
ফের বলে ভাষা আসেনি কেন?
এই সে কোথায় গেল বল, কোথায় গেল বল,
ফের বলে কোথায় গেল? কে কোথায় গেছে? কে কোথায়? ও বাবা গো, যত বলি আজকের আনন্দের দিনে বুড়োর কিছু বলবো নি, এ তবে বলিয়ে ছাড়বে।
আগে বল। এই কোথায় লুকিয়ে রেখেছি?
হ্যাঁ, ও ভগবান, আমি নাকি ঢুকিয়ে রাখিছি। কার ঢুকিয়ে রাখিছি?
কোথায় ঢুকে রেখেছি
পাল্টা বলে, ফের উল্টো পাল্টা কথা বলে।
দাদা আমার ভাষা আসছে না।
হ্যাঁ কেন তোর ভাষা আসবে কেন? কি হয়েছে কি?
সে জামাই কোথায় গেল?
কি নাকি জামাই কোথায়? জামাই এখন পর্যন্ত বাড়ি এসেছে না খেয়ে এখন পর্যন্ত বসে আছি।
হ্যাঁ, তোর জন্য,
আমার জন্য কি হয়েছে? ও বাবা, এ বুড়ো নিয়ে আমি কি করি?
তোর বারবার বারণ করি।
আমি কি বলেছি তুমি কি?
আমি দেখতে এত ভালো,
ও ভগবান, এটাকে
কত ছেলে পাগলা হলো।
হায় হায়,
ও মা, পায়ে লাগি মা।
ও বাবা, নাকি পায়ে লাগি।
ও বাবা, এত গড় করবো। এসো না বাবা, এসো না মা।
ও বাবা,
আমি দেখতে এত ভালো, কত ছেলে পাগলা হল।
হায় হায় হায়,
আমি দেখতে এত ভালো, কত ছেলে পাগলা হলো। সবাই আমায় পেতে চায়, আমি করি কি উপায়?
পায় আমায় দেখে চায়, আমি করি কি উপায়, আর 12 জনে ধরে গজে দিল।
থাক বাবা থাক।
সামলা সামলা,
I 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
ও বাবা,
দেখ
মুখ দেখাতে পারি না, আমি মুখ দেখাতে পারিনি।
দেখ অবস্থাটা দেখ,
ও মা, মা ব্লাউজ খুলে গেছে।
হ্যাঁ খুলে গেছে, খুলে গেছে, পিন করে না বাবা, পিন করে না। ওই জন্য পুরো আমার ধরে মারতে চলো, আমি এখন বুঝতে পারিনি।
কেন কি মা?
তোমার কি এই জন্য আসতে লেট হয়েছে বাবা?
না গো মা, এই বটতলার মডেল এসেছি, আর 10-12টা ছেলে আমার পাটা করতে বলে, ডার্লিং তার ফোন নম্বরটা দাও না গো।
হ্যাঁ কেন বাবা? ও বাবা,
হ্যাঁ কেন? বলে তার খুব পছন্দ হয়েছে, আর বিয়ে করবো।
ছি ছি ছি।
তা মা গো এমন করতেছে, ওই কারণে ওদের কাছে ছেড়ে আসতে দেরি হয়ে।
হ্যাঁ
সামলা বিগাড়ে সামলা, না হলে একটা হেসতে হেসতে করে দেবো আমি।
থামো।
কেন বাবা, কি হয় তো কি?
নাইটি পরে শ্বশুর বাড়ি এলো জানো আর।
আর প্যান্টুন পরে ঘরে মেয়ে কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তোমার?
জামাই তুমি তোমার সীমায় থাকবে, বাইরে আসবে না।
কেন কেন বাবা আমি এইটা পড়েছি বলে তুমি এত কিছু বলতে যাচ্ছ? তোমার মেয়ে যখন প্যান্ট পরে ঘরে তখন তো কিছু বলনি,
হ্যাঁ
তখন তো কিছু বলনি।
কি বলবে কি বলবে?
হ্যাঁ
এই কি ভেবেছে কি কুচে দেবো?
তুমি থামো। কেন কুত্তটা কেন?
হ্যাঁ হ্যাঁ।
নাইটি পরে শ্বশুর বাড়ি এলো জানো আর।
আর প্যান্টুন পরে ঘরে মেয়ে কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তোমার?
শোনো বাবা জামাই, তুমি তো ভালো করে জানো আমার কোনো ছেলে পুলে নি, ওই থাকার মধ্যে একটা মাত্র মেয়ে।
হ্যাঁ
তা তার ছোটবেলায় তো আমি প্যান্ট জামা পরি তার বড় করেছি, তা ওতে কি অন্যায়টা আমার?
আচ্ছা। ও না গো মা, সব দোষ তো আমার।
ছোট থেকে ভালোবাসে কিনছি কিসের প্যান্ট।
আর মেয়ের থেকে আরো নোংরা বাম্মার আক্কেল জ্ঞান।
জামাই তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ।
কেন বাবা আমি কথাটা কি খারাপ বলেছি? না না, অনেকের বাচ্চা কাচ্চা ছোট অবস্থা দেখতে শুনতে ভালো হলে তাদের কোনো মেয়েকে হয়তো ছেলে জামা প্যান্ট পরায়, অনেকে মেয়ে ছেলেকে ছেলে জামা পরায়, অনেকে ছেলেকে মেয়ে ছেলে জামা প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তোমার মেয়ে তো এত বড় হয়ে গেছে, তোমার মেয়ে ছেলে জামা প্যান্ট করে ঘুরছে, তখন তো কিছু বলুনি।
বর্তমানে নারী পুরুষ সমানে সমান।
আর তুলসী তলায় দিয়ে প্রদীপ গেয়ে হিন্দি গান।
ও বাবা জামাই, তুমি ওই টাকাটা আর বুঝতে পারলে না?
হ্যাঁ কি মা?
হ্যাঁ, এখন তো হিন্দি গানের সঙ্গে হরিনাম পাঞ্চিং হয়েই আছে।
ও মা, ওই কারণে জানো মা, তোমার মেয়ে সন্ধ্যা দিচ্ছে আর তুলসী থানে গলা প্রদীপ জ্বেলে দে, আর কি বলছে জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি বাবা?
কি বলে? দেখে দেখে করনে, দেখে দেখে করনে লাগা, দেখে দেখে করনে।
ও বাবা, বাবা
এই যে দেখো, তুমি কিন্তু অনেকক্ষণ থেকে অনেক বড় বড় কথা বলছো, আমি না ভিতর থেকে সব শুনতে পাচ্ছি।
আচ্ছা কেন কি বলেছি? কি শুনেছ?
তা হিন্দি গান গাইবে না তো কি গান গাইবে?
মানে
এখন তো বড় বড় বিসর্জন হিন্দি গান ছাড়া হচ্ছেই না।
তাই
ছোট থেকে ভালোবাসে গেঞ্জি কিসে প্যান্ট।
আর মেয়ের থেকে আরো নোংরা বাম্মারা খেলে গেল।
বর্তমানে নারী পুরুষ সমানে সমান।
আর তুলসী তলায় দিয়ে প্রদীপ গেয়ে হিন্দি গান।
সায়া শাড়ি অপছন্দ চিরদিন আমার গো, চিরদিন আমার। সায়া শাড়ি অপছন্দ চিরদিন আমার গো, চিরদিন আমার।
নাইটি পড়ে, নাইটি পড়ে শ্বশুর বাড়ি এলো জানোয়ার।
আর প্যান্ট পরে ঘরের মেয়ে কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা তোমার?
আমার বাড়ি এসে আমার চোখ রাঙাবে
কেন না বাবা, কেন চোখ রাঙাবো?
কেন বাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মেনে নিচ্ছি তো, আমি মেনে নিচ্ছি।
ও বাচ্চা মেয়ে, একটু মেনে নাও বাবা, মেনে নাও। হ্যাঁ,
একটা দুটো বাচ্চা হলে ওসব থাকবে না।
আর রাত দিন প্যান্ট পরলে কি করে হবে মা?
কি আছে, কি আছে?
বাবা একটা কথা বলি শোনো, তোমার মেয়ের যা যন্ত্র পরে আছে, এ যদি সারা দিন রাত পরে থাকে কি মা হবে কি করে হবে?
এখনো তো রাতে আমি পরি না শাড়ি।
আর কি আনন্দে মেতে আছে আমার শাশুড়ি,
সীতা তোমাকে ইনসাল্ট করছে।
করছে তো।
সীতাকে রাবণ নিয়ে চলে যাবে।
একটা দুটো বাচ্চা হলে ওসব থাকবে না।
আর রাত দিন প্যান্ট পরলে কি করে হবে মা?
এখনো তো রাতে আমি পরি না শাড়ি।
আর কি আনন্দে মেতে আছে আমার শাশুড়ি।
জামা প্যান্ট না পরিলে করবো না সংসার, তোর করবো না সংসার।
আহা
জামা প্যান্ট না পরিলে করবো না সংসার, তোর করবো না সংসার।
নাইটি পড়ে, নাইটি পড়ে শ্বশুর বাড়ি এলো জানোয়ার।
আহা, আর প্যান্ট পরে ঘরে মেয়ে কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা তো?
আমি কি বলি শোনো, ও ভগবান, এ বুড়ো উত্তেজিত পড়ে যাবে না।
তুই কি বলবি? আমি কুচে দেবো। সামলা,
তোমার কি মাথা ঠিক নেই নাকি?
বিগাড়ে সামলা।
ও বাবা পাগলা হয়ে গেছে, পাগলা।
তুমি থামো, আমি বুঝি বলতে, আমি বুঝি বলতে। বাবা জামাই, ছি বাবা ছি, তোমার জামাই ভাবতে ঘৃণা হচ্ছে বাবা।
মা কি মা কেন
একবার ঠিক ভেবে দেখেছো জামাই, আজ যে কুকর্মটি তুমি করেছো তার জন্য কোনো উপাধি পেয়েছো? উপাধি পেয়েছি আমরা, তোমার এই শ্বশুর শাশুড়ি।
তাই?
আজকের পর থেকে বাজারে বেরোতে গেলে লোকে আঙুল তুলে কথা বলবে। আজকের এই শুভ দিনে তোর জামাই বাজার থেকে সায়া ব্লাউজ পরে হেঁটে হেঁটে যাচ্ছে, এই কথা শোনার আগে আমার যেন মৃত্যু হয় বাবা। তাই একটা কথা তোমাকে বলে যাচ্ছি, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে দূর হয়ে যাও।
জানি জানি মা জানি, এই কথাটাই তুমি আমাকে বলবে। একটা কথা বলতে পারো মা, আমি এই পোশাকটা আজকের কেন পরেছি? আমি তো কোনোদিন তোমার বাড়িতে এইরকম পোশাক পরে আসিনি, আজকের কেন পরেছি? তোমাদের কারণে পরেছি। হ্যাঁ, তোমাদের কারণে, তোমাদের সাবধান করার জন্য আর তোমার মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য। একটা কথা বলতে পারো মা, তোমার মেয়ে যখন আমার বাড়িতে 5 বছর বিয়ে হওয়া সত্ত্বেও আমার বাবা মায়ের সামনে, আমার প্রতিবেশীর সামনে এইরকম একটা যখন নগ্ন পোশাক পরে ঘোরে, তখন তো তোমরা কোনোদিন প্রতিবাদ করোনি, তখন তো তোমরা সাবধান করোনি। আজকের আমার বেলা কেন? ওগো মা, আমি জানি মা জানি, পরের ছেলেকে যত শাসন করা যায় নিজের ছেলেকে কোলে তুলে নেওয়া যায়। তাই একটা কথা বলে যাচ্ছি মা গো, তুমি যখন আমাকে জামাই বলে মানছো না, আমি তোমাকে কথা দিচ্ছি, এই পোশাকটা পরা আমার ভুল হয়ে গেছে, আমি এই পোশাক কোনোদিন পরবো না। আর আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার জামাই হিসাবে আর তোমার বাড়িতে আমি কোনোদিন আসবো না মা, আমি কোনোদিন আসবো না।
না গো মা, তুমি ওর কথা একদম বিশ্বাস করো না, ও যে একটা প্রতারক।
এই রে মেরেছে রে।
ছি লিলিমা, ছি, তোকে তোমার মেয়ে ভাবতে ঘৃণা হচ্ছে লিলিমা। একবার তুই ভেবে দেখেছি লিলিমা, আজ তুই যাকে ধোকা দিয়েছিস ভাবিস না সে বোকা ছিল, কারণ সে তোকে বিশ্বাস করেছিল, আর সেই বিশ্বাসের যোগ্য তুই না। বাবা জামাই, তুমি আমার চোখ খুলে দিয়েছো বাবা।
মা
আমি না জেনে না বুঝে তোমাকে অনেক অন্যায় কথা বলেছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা।
না না, ও কথা বলে না, ও কথা বলে না। ও মা, মা গো, ও মা, মা।
ও বাবা, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে? মা চলে গেল, তুমি কিছু বলো।
তোর মুখ থেকে আর আমি বাবাটা শুনতে চাই না। জামাই, আমি না জেনে না বুঝে তোমার অনেক কটু কথা বলেছি, তোমার ফ্যামিলি ঘাঁটাঘাঁটি করি, তুই আর ক্ষমা করে দাও বাবা, তুই আর ক্ষমা করে দাও বাবা।
আ হ্যাঁ ভালো করে, কোনো অসুবিধা নেই, আই ক্ষমা করে দিয়েছি। কথা তো মুখে মুখে হচ্ছে, এদিকে লক্ষ্য কেন? আসলে তোমার নজর খারাপ। হ্যাঁ যাও, কোথায় এদিকে হচ্ছে, এদিকে লক্ষ্য কেন?
হ্যাঁ যাচ্ছি।
যাও, সেই আবার এদিকে লক্ষ্য, ব্লাউজ খুলে যাচ্ছে লক্ষ্য করতে।
এই যে তুমি খুশি হয়েছো তো আমাকে অপমান করে?
কোথায় তোমার অপমান করি?
তোমার ন্যাকামো করতে হবে না, তুমি চুপ করো।
আজকের আমি বলবো, তুমি শুনবে। একটা কথা বলতে পারো না, তুমি যে এই পোশাকটা পরেছ, এই পোশাকটা কি আমাদের বাঙালির পোশাক? এই পোশাকটা দেখে তোমাকে আমার কোনো মায়েরা, আমার কোনো বোনেরা, আমার কোনো প্রতিবেশী তোমাকে কেউ কোনোদিন বাহাবা দেবে? কেউ কোনোদিন বাহাবা দেবে না। তুমি ভুলে যাচ্ছ এটা ভারতবর্ষ, এটা পশ্চিমবঙ্গ। এই দেশে এই পোশাকটা পরবে না, এই পোশাকটা চলে না। এটা সোনার ভারত, সোনার বাংলা। এই দেশটাকে সবাই সম্মান করে। তুমি কি ভুলে গেছো আমাদের একজন রাষ্ট্রপতি, তিনি একজন মহিলা, একজন রাষ্ট্রপতি মহিলা হয়েও এই বাঙালি পোশাক মেনে, এই বাঙালি শাড়ি পরে তারা দেশ বিদেশে ঘুরে আসতে পারে। আর তুমি একদম সাধারণ ঘরের মেয়ে হয়ে এইরকম পোশাক পরতে তোমার লজ্জা করে না? তাই তোমার কাছে করজোড়ে অনুরোধ করে বলি গো, এই বিদেশি সভ্যতাকে দেশে এনে আমাদের দেশটাকে তোমরা শেষ করে দিও না। তোমরা বাঙালি প্রথায় ফিরে এসো, বাঙালি প্রথায় ফিরে এসো।
এই যে দেখো, আমি না ভুলে গিয়েছিলাম আমি এক বাঙালি গৃহবধূ, তাই আজ থেকে তুমি যেমন ভাবে বলবে আমি তেমন ভাবেই চলবো, আর আমি তোমার গৃহলক্ষ্মী হয়েই থাকবো।
ভুল ভেঙে গেলে কাছে আসবি, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, সবই সয়ে যে তোমায় এত ভালোবেসেছে, একদিন জানি কাছে আসবে। জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।
এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে।
আবার নতুন করে চিনতে পেরে তোমার দু চোখে জলে ভাসবে। জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে। আমি জানতাম সব সয়ে যে তোমায় এত ভালোবেসেছে, একদিন জানি কাছে আসবে। জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।